আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জোরে কথা বলবেন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ চালাইতেছে খালি।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে আপনার? চালাচ্ছে না?
হ্যাঁ, আছি কাজীপুর সিরাজগঞ্জ।
কোথা থেকে আসছেন? এই হাটে কত বছর আছেন?
আছি প্রায় 20 বছর।
20 বছর আছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আজকে বাজারের পরিস্থিতি কি, সর্বশেষ পরিস্থিতি
পরিস্থিতি 4100, 4200, 4300
বাজারটা আজকে বাজার ছিল?
বাজার আজকের বাজার।
আসলে গত কালকের বাজারটা একটু আজকের বাজারের চাইতে কি একটু কম?
কালকের বাজার সাথে একটু আজকে কম,
আচ্ছা আচ্ছা আচ্ছা। বর্তমান পরিস্থিতি যে বাজার কিন্তু প্রতিনিয়তই বাড়ছে, আমরা দেখছি বাড়তেছে।
প্রতিদিনই বাড়তেছে।
আসলে বাইরের পেঁয়াজ কি আসতেছে না নাকি সেই জন্য কি বাজার বাড়তেছে?
না, বাইরে বীজ এখনো আসতেছে না, সেই জন্য বাজার বাড়তেছে,
আচ্ছা, এলসির পেঁয়াজ তো অনেকেই আমরা দেখছি যে চট্টগ্রাম বন্দরে এখনো পড়ে আছে, কিন্তু রাস্তাঘাটের পরিস্থিতি, বন্যার পরিস্থিতিতে আসতে পারছে না।
আসতে পারতেছে না।
তাহলে এইটাই কি প্রভাব ফেলতেছে বাংলাদেশের?
জি জি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনি কোথায় এই পেঁয়াজগুলো দেন আপনি?
আমি তো এই যে সোনামুখী বাজারে।
সোনামুখী বাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক, সামনে কি আরো বাড়তে পারে এই পরিস্থিতি, কি বুঝতেছেন আপনি?
এই পরিস্থিতি তো সামনে আরো বাড়তে পারে।
বাড়তে পারে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কোন কোন হাটে যান?
আমি দুলৌরি হাট যাই, নাজিরগঞ্জ হাটে যাই, দুই হাটই।
এই দুই হাটে করেন আপনি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা বড় ভাই, ধন্যবাদ।